বাপ আছেন বাপের মতো থাকবেন, আর বউ কুশকে দেন কৃষক।
এবারে হয়নি এলে আন্দাবাড়ি হসা আরো লাশ সাহেব করে কি আছে উঠিনি এখনো, মানে বেলা বাজে 12টা, ঘুমোর থেকে ওঠার নাম নাই।
ঘুম পাড়িচ্ছে।
দাদা তো
হ্যাঁ যান, বেটার রাখুম আমার উপর ধারে।
এবার এবার ঘুম ভাঙেনি, সকালবেলা বেলা বাজে 12টা। এ লাঠি দাও তো, লাঠি গুটি।
কে গো উঠো, আব্বা লাঠি লিবে গেছে, তোমার কিন্তু আজ মারবি। আবার ঘুমাসে, উঠো তো, উঠো, আব্বা লাঠি লিবে গেছে, উঠো। এই উঠো রে, আব্বা কিন্তু খেপে গেছে, উঠো তো।
এ তুমি সরো তো, তুমি সরো তো, তুমি সরো।
কি এক বাল মধ্যে
ধরিস কে ঘুমোর থেকে উঠি 12টার দিকে, কাজ কাম নেই।
মুরবি মানুষ আছে, কোনো আক্কেল জ্ঞান নাই, কাঁচা ঘুমটা দিল নষ্ট করে। কেবল বাজে 12টা, এত সকালে কেউ ডাক দেয় ঘুমোর থেকে?
এ তুমি কিছু কবাক নাই, আগামো স্যার দেখে নি।
উই কি করবি? হ্যাঁ, উই কি করবি? বাপ আছেন বাপের মতো থাকবেন, আর বউ কুশকে দেন কৃষক।
না তো কাজ গা কবানোর থেকে বাজার পারল না বাক। আর এতে পারতে পারা হাট কাজ কাম নেই, খালি লল্লি ভরে খাওয়া আর ঘুম পারে না। শালা বেদব, ভাড়া করতে পারা।
যাচ্ছি যাচ্ছি, স্যান্ডেল লালি নিয়ে যাচ্ছি। মনে করো যে বাড়িতে আর আমি আর আসবোই না, বুঝো নি? দরকার পড়ে বিয়ে আমি আর একটা কর্ম, তাহলে আর আসিচ্ছি না আমি।
কে আব্বা আপনি বেটা এটা কি কয়?
আরে ও এলো না কয় বলে মিসেই
মিশে নাকি আগে বিয়েটা করে নিয়ে আসি, তারপরে দেখো হয়নি মিশে না সত্যি, বুঝো নি? যাচ্ছি বাড়ি থেকে আজকে।
এবারে বউ আজকে সারাদিন আমি ভাত না পাই, আমি যাচ্ছি পাতারত, পাতারত থেকে আসমো, আসলে দেখি না ভাত খাচ্ছে ভাই, ভাত যান না পাই।
কি আচ্ছা যান।
এ বন্ধু, কালকে যে ডোজটা পড়ছিল বন্ধু, ঘুমটা ঘুম লয়, সকালবেলা আব্বা পাশার লাত্তিতে তুলে দিচ্ছে আমার। তোর কেন কি অবস্থা আসলে? চোখের থেকে ঘুমই যাচ্ছে না আমার।
আমার করে তো মনে কর শরীর খালি ম্যাচ ম্যাচ করিচ্ছে, মনে কর যে ঘুম হচ্ছে করা একবারে।
আমাকে সাথে সুস নিয়ে আসলো, আর কোনো খবরই নাই।
কি জানি ওই ব্যান কুটি ব্যান ঘুমোতে ব্যান ওঠেনি এখনো।
ওর খবরটা লেওয়া লাগবে।
এ ওই তোর বাবা এসেছে, চুপ চুপ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা সুশনি গুটি।
তোরাই তো আমার বেটাটাকে নষ্ট করে আলে দিছিস রে। কাল রাত্রে কি গু ওর খাইছিল? হ্যাঁ, ছেলে খায় আমার শরীরটাকে নষ্ট করে আলে দিল তোরা। ঘুমার থেকে লাত্তি দিয়ে তোলা লাগলা। আর বিশেষ করে তোর বাপক আগে পায় তারা। হ্যাঁ, আজকে হাটত যাই, হাটত যাই তোর বাপক পায় আগে, হেলে তোর সাইস্তা করা লাগবে। বেদব চ্যাংরা ব্যাংরা দা।
হে চাচা মিশে হলে কি করো আমরা করি না।
রে তুই ফকিরের বেটা সানলাস, তোরা কি করিস না করিস আমি জানি না। আজ তোর বাপক পায় আগে, তোকে ব্যবস্থা আমি করিচ্ছি জানা।
বাল করবি কেন? আমাকে গুড়ি হচ্ছে চুষনি।
তাই তো।
এই আমাকে কি করবি? আমাকে বাবু লাভ আছে কোনো?
নিচে
নিছি।
দেখ মনি কি করে নাকি কইস বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা ঘুমটা দিল ভাঙে, মাথা খালি বিষের চার শরীর খালি ম্যাচ ম্যাচ করিচ্ছে। আর ম্যাচ ম্যাচ করবি না কি সব? কালকে যে ডোজটা হসে করা একেবারে করা, এমনি শরীর লিঙ্ক হয়ে গেছে। দেখি তোরা কুটি আছে, যাই।
কথা বাদ দে, আজকের কি প্ল্যান সেটা ক।
আজকের প্ল্যান একটা ভালো একটা ফাইল আছে, ফাইলটা সারে ঠিকছে খামা আজকে।
কি রে চুষনি,
তোরা এটি বসে আছিস হে?
তোর ঘুম ভাঙিল?
ফের ঘুম এখনো যায়নি চোখের থেকে বে।
তোর বাবা অল্প না গেছে জ্ঞান দিয়ে গেল আমাকে।
আর তোকে কি জ্ঞান দিয়ে গেল?
সেই জ্ঞান আমার বাবা গরক পালে কয়া দিবি আমরা কি করি না করি, আমরা বলে তোকে নষ্ট করছি।
নষ্ট করছিস না কি করছিস সেটা তোরা ভালো করে জানিস।
চোরে না চোরের বেতন অবস্থা, তুই হচ্ছে আমাকে গুরু।
আঞ্জরে এখন কই বাড়িতে ঘুম পাড়িচ্ছে, ঘুম পাড়িতে দিল না। এমনি তো কালকে 10টা তো হয়ে গেছে বেশি, বুঝিস নি? শরীর আর ম্যাচ ম্যাচ করিচ্ছে। তো আমি একটা মনে কর যে ভাই তাক মাক করে কাজ মাস করে আনু। এখন আমি একটা কাম করে যাচ্ছি, তোরা কি আমার সাথে আমাকে কি সহমত দিব সে কাজে?
সহমত মানে তোর কথা আমরা কতদিন শুনলু না, তুই যেটা কবু সেটাই পাগলা।
কি কাম ক?
কাম তো ভালোই বুঝিস নি, তোকেও খাওয়া হবে, আমারও লাভ হবে। আমি আর একটা বিয়ে করতে চাচ্ছি।
ঠিক হচ্ছে।
হ্যাঁ, আমাকে খাওয়া হবে ঠিক মতো।
একেবারে একটা বিয়ে করার লাগবে।
সর্দি লাগছে রে বন্ধু।
দুই গরুর গোস্ত আহ সেই খাওয়াবি বন্ধু, বিয়েটা কর।
দই গরুর সাথে খাওয়া হবে, আরো কিছু হবে, ফাইল হবি না।
আছি আমরা তোর সাথে আছি।
সমস্ত তোর সাথে আছি।
সবই হবি বন্ধু, তুই বিয়ে কর, আমরা আছি তোর সাথে।